নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ রজব মাসে হয়েছে এবং রজব মাসে কেবল হয়নি, 27শে রজবের রাত্রে হয়েছে। এই জন্য 27শে রজবের রাত্রে আমরা এত গুরুত্ব দিয়ে এখন নতুন কিছু ইবাদত বন্দেগী পর্যন্ত বানায় ফেলছি। আমাদের কাছে বলে হুজুর মেরাজের রোজা কয়টা, মেরাজের নামাজ কি কি দিয়ে পড়তে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, খুব ভালো করে খেয়াল করেন, সাহাবায়ে কেরামের ন্যূনতম ডেট তারিখের ব্যাপারে আগ্রহ ছিল না। তারা ঘটনাটা বুঝতেন, শিক্ষাটা নিতেন, এটার আগ্রহই ছিল না তাদের। যদি আগ্রহ থাকতো তাহলে এই যে এত কিতাব আমাদের কাছে, সিয়াসিত্তার কিতাব, এতগুলো হাদিসের কিতাব, একটা কিতাবের মধ্যে হাদিসটা রেওয়ায়ত হয়ে যেত যে আল্লাহ নবী এই তারিখের মধ্যে মেরাজ করেছেন। প্রিয় ভাইরা, কিন্তু এইটা সিয়াসিত্তার কোনো কিতাবের মধ্যে তারিখ নেই, কারণ তাদের কাছে এই তারিখের দাম আলাদাভাবে ছিল না, এই তারিখের গুরুত্ব তাদের কাছে ছিল না, সাবজেক্টের গুরুত্ব তারা দিতেন। ডেট তারিখ উদযাপন করতে হবে আলাদাভাবে, এইটা তারা বুঝতেন না।
রজব মাসের 27 তারিখে কি মনে করা? মেরাজের রাত মনে করা। এটা মেরাজের রাত নিশ্চিত নয়, বরং আরেকটি উক্তি রয়েছে রবিউল আউয়াল মাসে হয়েছে, বিভিন্ন উক্তি রয়েছে। তার মানে সাহাবায়ে কেরামরা এই দিনটাকে মুখস্থ রাখেননি। কেন মুখস্থ রাখেননি? কারণ তারা ভালো করে জানতেন যে যেই রাতে মেরাজ হয়েছে ওই রাতে এমন কোনো খাস আমল নাই যে ও রাতটা মুখস্থ রাখতে হবে। মেরাজের রাত যদি 27শে রজবও ধরে নেন হয়, তাই বলে সেই রাতে ইবাদত করতে হবে জেগে জেগে, এই অধিকার এই ক্ষমতাটা আপনাকে আমাকে দিল কে? বিনা দলিলে। এটা সুন্নত না বেদাত? যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করে থাকেন, তার সাহাবায়ে কেরামগণ না করে থাকেন, খোলাফায়ে রাশেদিন না করে থাকেন, এমনকি চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কারো থেকে কেউ প্রমাণ করতে পারবেন না, রাহিমাহুমুল্লাহ জামিয়ান, কারো থেকে প্রমাণ করতে পারবেন না। তারপরেও দেখা দেখি করে আসবেন, এটা হচ্ছে বাপদাদার ধর্ম। ওয়াজাদনা আলাইহি আবানা কাযালিকা ফালুন। আল্লাহ যেন বেঁচে থাকার তৌফিক দান করেন।
এই উম্মতের এই পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, শবে মেরাজের দিন মিরাজ করার খবর ঠিকই আছে। 27শে রজব একটা মাত্র ইতিহাসের অপিনিয়ন আছে, সাহাবারা এক একজন এক এক দিনের বয়ান করেছেন, বেশ কয়েকটা বর্ণনা এসেছে কোন তারিখে শবে মেরাজ হবে। আপনি যদি আর রাহিকুল মাখতুম সিরাতের গ্রন্থটা আছে যে, ওইখানে পড়ে দেখেন কার মনে আছে শবে মেরাজ উপলক্ষে কয়টা মতামত সেখানে উল্লেখ করেছেন তিনি? 6টা মত। যে কেউ বলেছেন রমাদান মাসে হয়েছে, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসে হয়েছে, কেউ বলেছেন রজব মাসে হয়েছে। সাহাবীরা দিনটাও জানেন না কোন দিন হয়েছে, রমজানে বলছে বললাম। তো এতে কি বোঝা গেল সাহাবীরা দিন মুখস্থ করে ওই দিন আমল করেছেন, এরকম মনে হয় আপনাদের কাছে?
ওনারা যদি দিন তারিখটা বলার ক্ষেত্রে নিশ্চয় করে বলতে পারছেন না, কনফার্ম না, তাহলে তো বোঝা গেল এই দিনটা ওনারা এভাবে হিসাব করেননি এবং এই দিনে ওনারা বিশেষ কোনো আমল করেননি, কোনো প্রমাণ পাওয়া যায় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মেরাজের রাত্রে তোমরা এই আমল করো, এই সওয়াব হবে, কোনো সহি হাদিস নাই। যদি কিছু থাকে সব বানোয়াট, মানুষের বানানো মিথ্যা হাদিস। ইমাম আবু হানিফা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কারো কাছ থেকে এই রাতের এবাদতের উপরে কোনো হাদিস, কোনো ফেকার মাসালা পাওয়া যায়নি। পরবর্তী পর্যায়ে যারা দুর্বল হাদিস নিয়ে বেশি আলোচনা করেন, কিছু কিছু লোক মানুষকে ফজিলত জোগাড় করার জন্য অনেক ফজিলতের হাদিস তৈরি করেছে, তারা এগুলোকে জোগাড় করেছে, এগুলোর সঙ্গে অনেক আমল যোগ করে দিয়েছে। কোরআন হাদিসে এরকম খাস কোনো আমল শবে মেরাজ উপলক্ষে।
27শে রজব সম্ভবত এই রজব মাসকে উপলক্ষ করে গোটা দেশের মানুষ রোজা রাখবে, অর্থাৎ সিয়াম রাখবে। এটা হলো বিদাতি সিয়াম। এই সিয়াম রাখলে পাপ হবে, নেকি হবে না। 2 নম্বর, 27 তারিখে যে মেরাজ হয়েছিল এটার কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। আপনি রাহিকুল মাখতুম সবচেয়ে বিশুদ্ধ ইতিহাস গ্রন্থ খুলে দেখুন, বিস্তারিত লিখেছেন। 7টি মতের শেষে বলেছেন যে কোন তারিখে মেরাজ হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা কিভাবে জানতে পারলাম যে 27 তারিখে মেরাজ হয়েছে আর 27 তারিখে সিয়াম রাখতে হবে? উল্লেখ্য যে কিছু ব্যক্তি এই মেরাজকে লক্ষ্য করে আজকে অনেকে আর্টিকেল লিখেছে, যত হাদিস উল্লেখ করেছে সবগুলো মিথ্যা হাদিস। মেরাজ অর্থাৎ রজব মাসের নির্দিষ্ট ইবাদত বা নির্দিষ্ট সিয়ামের ব্যাপারে যত ফাজাইল বর্ণিত হয়েছে, ফজিলত বর্ণিত হয়েছে, এক বাক্যে সবই মিথ্যা। প্রায় 300 জাল হাদিস বর্ণিত হয়েছে। অনুগ্রহপূর্বক যারা আমার বক্তব্য শুনছেন বা শুনবেন তারা রজব মাসকে পৃথকভাবে মূল্যায়ন করার কিছু নাই। তবে হ্যাঁ, রজব মাস 4টি হুরুম।
নবী ইসলামের মেরাজ হয়েছে এটি ঠিক, এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত, বিধায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না, সেটি আরেক বিষয়। কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের 27 তারিখ হয়েছে, এর কোনো ভিত্তি, গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা সহিহ সুন্নাহর কোথাও পাওয়া যায় না। বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের 27 তারিখে শবে মেরাজ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা, এই রাতকে বিশেষ কোনো পদ্ধতিতে উদযাপন করা, এটি হলো রজব মাসের সবচেয়ে বড় বেদাত, যার সঙ্গে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক।
তবে সেটা কখন ঘটেছিল এটা কোরআনে পাওয়া যায় না। কোন মাস, কোন বছর, কোন দিন হাদিসও পাওয়া যায় না। হয়েছে সত্য, তারিখ জানা নাই। এজন্য বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন তারিখ বলেছে। আমি ফাতহুল বারী থেকে এখানে অনেকগুলো উদ্ধৃতি এনেছি।
কেউ বলেছে রজব মাসে, কেউ বলেছে রমজান মাসে, কেউ বলেছে হিজরতের 3 বছর আগে, কেউ বলেছে 7 বছর আগে, কেউ বলেছে হিজরতের নবুয়তের পরপরই হয়েছে। এক একজন এক এক কথা বলেছে। আল্লামা ইবনু হাজাম রাহেমাহুল্লাহ উনি বলেছেন দ্বাদশ সনে 26শে রজব। এটা একজন ঐতিহাসিকের বক্তব্য, এটা নিশ্চিতভাবে আমরা জানি না, তবে এটাই মাশহুর, এটাই প্রসিদ্ধ যে রজবের 26 তারিখ দিবাগত রাত্রে। কিন্তু কোন রাত্রে হয়েছিল আল্লাহু আলাম, রাসূলও বলেন নাই, আল্লাহ আমাদের জানান নাই। এর মাঝেও হেকমত আছে, কারণ বাংলাদেশে এখন এই রাতে ইবাদত শুরু করছে, 12 রাকাত নফল নামাজ পড়ে মসজিদে যাইয়া সবাই মিলে পরের দিন রোজা রাখ। কিসের রোজা? মেরাজের রোজা। অথচ তারিখটাই জানা নাই। আপনি রোজা রাখবেন, কোনো আপত্তি নাই, কিন্তু মনে রাখবেন মেরাজ নিয়ে আলাদা কোনো ইবাদতও নাই, আলাদা কোনো রোজাও নাই, রাসূল করেন নাই, সাহাবারা করেন নাই, দিনে যাহা নাই নতুন করে দিন মনে করার নামই বিদআত। সুতরাং ইসলামে বেদাতের কোনো জায়গা নাই। আমরা মেরাজ নিয়ে নিশ্চয় কথা বলব, কিন্তু সেই রাতে আইসা মজমা জমাতে হবে, 12 রাকাত নামাজ পড়তে হবে, পরের দিন রোজা রাখতে হবে, ইসলামে এগুলোর নাই কোন রকমের জায়গা।
শবে বরাত, শবে মেরাজের রাতে ইবাদত করা, রুটি খায়রাত করা, মুহররমের 10 তারিখে শোক পালন করা হাদিসের আলোকে কতটুকু? শবে বরাতে, শবে মেরাজে ইবাদত, শবে বরাতে রাত্রির ব্যাপারে আমার একটা বই আছে কোরআন হাদিসের আলোকে শবে বরাত। আর শবে মেরাজের রাতের কোনো ইবাদতই নেই। মুহররমের 10 তারিখে শোক পালন করা না, 10 তারিখে 9-10 রোজা রাখবে।